আপনারা আমরা মিলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া করব যেন বাংলাদেশে আর কোনোদিন এমন পরিস্থিতি তৈরি না হয়, এমন জালিম শাসকের আবির্ভাব না হয়, যেন ক্ষমতা পরিবর্তনের কারণে কোনো শাসককে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। এমন অরাজকতা যেন আর না ফিরে যে স্কুল কলেজের বাচ্চারা নির্বিকারভাবে কোনো রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতার কারণে শিক্ষকের গায়ে হাত তোলে, শিক্ষিকার গায়ে হাত তোলে, এমন দিন যেন না ফিরে, এমন দিন যেন না ফিরে। আমার ভাইরা যারা দাড়ি রেখেছেন, দাড়ি রাখার কারণে আপনাদের জন্য আতঙ্কিত হয়ে চলাফেরা করতে না হয়, এমন দিন যেন না আসে, এমন দিন যেন না আসে। শুক্রবার দিন জুম্মার নামাজে ইমাম সাহেব কি খুতবা দিবেন সেইটার নির্দেশ যেন কোথাও চিঠুতে লিখে না আসে, এমন দিন যেন না আসে। আমার অন্যান্য ধর্মাবলম্বী ভাইয়েরা তাদের ধর্মীয় আচার আচরণ, সামাজিক আচার আচরণ যখন পালন করবেন তখন বুক ফুলিয়ে পালন করবেন। ধর্মীয় আচার আচরণের সময় কেউ রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য নাশকতা করবে এই ভয়ে বাকি দেশের যেন আতঙ্কিত হয়ে থাকা না লাগে, সেই দিন যেন আর ফেরত না আসে, সেই জন্য আমরা চেষ্টা করব। তো সেই রকম একটা দেশ গঠন করার জন্য আমাদের দরকার একতা আর সচেতনতা, সজাগ থাকা। আমরা এমন দিন চাই যেন কেউ যদি ব্যবসা করতে চায়, ব্যাংক ঋণের জন্য তার রাজনৈতিক পৃষ্ঠপোষকতার প্রয়োজন না হয়, তার প্রকল্পের লাভজনকতা, ফিজিবিলিটি দেখে ব্যাংক যেন তাকে ঋণ দিতে পারে, রাজনৈতিক পৃষ্ঠপোষকতার বাইরে যেন ব্যবসা বাণিজ্য থাকে, আমরা সেরকম দিন চাই। আমরা এমন দিন চাই যেন শেয়ার মার্কেট কারসাজিতে আমাদের লক্ষ কোটি মানুষের সর্বস্ব হারিয়ে না যায়। আমরা এমন দিন চাই যেদিন পুলিশ কোনো রাজনৈতিক দলের আজ্ঞাবহ না হয়, আইন শৃঙ্খলার কাজে তাদের জন্য মনোযোগ থাকে, রাষ্ট্রীয় বাহিনী রাষ্ট্রের দায়িত্ব পালন করে, তাদের মধ্যে যেন সেই সচেতনতা থাকে। আমরা সেই দিন চাই যেদিন বিচার বিভাগ এমন হবে যেন তারা নিজেদেরকে আল্লাহর মাটির জমিনে আল্লাহর প্রতিনিধি মনে করবে এবং সেইভাবে বিচার কার্য সম্পন্ন করবে। যদি আপনাদের সমর্থন থাকে আর আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানি হয়, তাহলে আমাদের নেতার নেতৃত্বে আমরা সেই আকাঙ্ক্ষার বাংলাদেশ, প্রত্যাশিত বাংলাদেশ করতে চাই।